কোন দাম চাইলে লাভ নেই, পনেরোশো দিয়ে পঁচিশশো হাজার দুই হাজার চাইলে আপনি পনেরোশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো আপনার নিউ মার্কেটের তিনশো সাতাশি নং Popular gift center. একটা বেবি আইটেম, আপনার নিউবর্ন বেবির জন্য এ টু জেড যত প্রোডাক্ট লাগবে এখানে সব পাবেন। বেবির দোলনা থেকে শুরু করে আপনার কমোড, ওয়াকার, হাঁটা শেখার, বাউন্সার, এভরিথিং যত কিছু লাগবে আপনার সব পেয়ে যাবেন এই দোকানে এবং হোলসেল প্রাইজে। আপনার বাবুর কসমেটিক থেকে শুরু করে এভরিথিং, একদম নিউবর্ন বাবুর যা যা প্রয়োজন হয় এখানে আপনার প্যাকেজ এবং প্যাকেজ ছাড়া আপনি সব কিছুতে নিতে পারবেন। আপনার বেবিদের ফিডার, আপনার কসমেটিক্স, এভরিথিং, একটা নিউবর্ন বাবু হওয়ার পরে যা প্রয়োজন আপনার এ টু জেড প্রতিটা আইটেম এখানে পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এবং ভালো প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এবং প্রাইস পাবেন হোলসেল প্রাইজে। এবং সাথে আপনার খেলনা থেকে শুরু করে একটা বাবুর জন্য খেলনা লাগলে আপনার যে কোনো বাবুর সেই খেলনাটাও এখানে পেয়ে যাবেন এবং পাইকারি দামে পাবেন এখানে। এ টু জেড সব কিছু আপনার বাবুদের বড় বড় খেলনা, একটা পিয়ানো।